হ্যালো বন্ধুরা, চলে এলাম আজও একটি কুকিং ভিডিও নিয়ে। করছি আজকে ভেজিটেবল পনির। তো আজ সোমবার নিরামিষ, তো ওই জন্য আজও বানিয়ে ফেললাম ভেজিটেবল পনির। তো এখানে ভেজিটেবলের মধ্যে নিয়েছি গাজর, বিন, ক্যাপসিকাম, আলু, ব্যাস এই কটা জিনিস। এবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি সবজিগুলো। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়ন, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা। দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে কেটে রাখা আলু আর গাজরটা একসঙ্গে দিয়ে দেব। কারণ যেহেতু গাজরটাও একটু শক্ত মতন আছে, তার জন্য গাজর আর আলু একসঙ্গে দিয়ে দিলাম। সুন্দর করে ভাজা হতে থাকবে। এবার এর সঙ্গে যে আমি একটা মশলা দেবো সেটাকে ততক্ষণে রেডি করে নেব। নুন দিয়ে দিলাম। এর সঙ্গে মশলা হিসাবে দিয়েছি জিরে, ধনে গুঁড়ো দিয়েছি আমি, আর একটু আদা ম্যাশ করে দিয়েছি। তার আগে আলু বিন গাজরটা ভাজা হয়ে গেছে, তখন আমি আবার দিয়ে দিলাম বিন আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার একটু আদা ম্যাশ করে রেখেছি, এবার আদাটা দিয়ে দিলাম, বেশ খানিকটা আদা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম, ধনে আর জিরের গুঁড়ো। সমস্ত মিশ্রণ খুব সুন্দর করে একসঙ্গে কষিয়ে নেব। গ্যাসের হিটটা এখন লো ফ্লেমেই থাকবে। এই যে খুব সুন্দর করে কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো দেইনি, এবার দিয়ে দিলাম। এবার পনিরটা দিয়ে দিলাম। যেহেতু পনিরটা আমি আলাদা করে ভাজি না, মশলার সঙ্গে কষিয়ে দিই, এতে কি হয় পনিরটা নরম থাকে। এরকম ভেজিটেবল পনির খেতে বেশ ভালো লাগে রুটি পরোটার সঙ্গে, তারপর ভাতের সঙ্গেও ভালো লাগে। তারপর এখানে আমি একটু দিয়ে দিলাম টমেটো কেচাপ। যেহেতু টমেটোটা দেইনি আজকে, আমি দেবো না, কেচাপটাই দেবো ভেবেছি, সেই জন্য কেচাপটা দিয়ে দিলাম খানিকটা। দিয়ে আর একটু কষে নিলাম। এবার আমি এর সঙ্গে যে জলটা দেবো পাশে গরম হতে দিয়েছি। কষা সুন্দর করে হয়ে গেছে। এবার আমি পনিরে একটু দুধ দিয়ে দিলাম। একটু দুধটা দিতে বেশি পছন্দ করি, কারণ টেস্টটা ভালো হয়। দিয়ে দিলাম খানিকটা দুধ।
পনির রান্নাতে দুধ দিলে ভীষণ ভালো টেস্ট আসে। তারপর দুধটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি জলটা ঢেলে দিলাম। বেশ খানিকটাই জল দেবো, কারণ আলুটা গাজরটা দুটোই শক্ত আছে, ভাজা হয়েছে কিন্তু খানিকটা বাকি আছে, সেজন্য একটু সিদ্ধ হওয়ার জন্য বেশ খানিকটা জল দিলাম। দিয়ে খুব ঝোল বেশি আমি রাখবো না, আলুটা গাজরটা সিদ্ধ হয়ে গেলে বেশ মাখো মাখো ব্যাপারটা থাকবে সেই রকম। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিলাম একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম গুঁড়ো করে। ব্যাস রেডি হয়ে গেছে আমার ভেজিটেবল পনির। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি তোমাদের? ভালো লেগে থাকলে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো চলো তাহলে আজকের মতন তাহলে টাটা, আবার আসবো অন্য কোনো সময় নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকের মতন টাটা।